প্রধানমন্ত্রী দুর্গাপুরে এসে কি বাংলায় কথা বলবেন? বাঙালি হেনস্থার প্রসঙ্গ তুলে খোঁচা দিলেন শশী পাঁজা। গত মে মাসের উত্তরবঙ্গে সভা করে গিয়েছেন প্রধানমন্ত্রী। শুক্রবার আবারও আসছেন বঙ্গ সফরে। দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে দুপুরে 2:30 নাগাদ তার সভা শুরু। প্রথমে থাকবে প্রশাসনিক কিছু কর্মসূচি। বেলা 3টে থেকে দুর্গাপুরের রাজনৈতিক সভা করবেন modi. তার আগে সাধারণ মানুষকে সভায় আহ্বান জানিয়ে modi লিখেছেন, তৃণমূলের অপশাসন চলছে পশ্চিমবঙ্গে, এখানে একমাত্র ভরসা বিজেপি। তবে কমে যাচ্ছে না তৃণমূলও, তারাও সুযোগ বুঝে হাতিয়ার করেছে বাংলা বিতর্ককে। সভার আগেই এক প্রস্ত সাংবাদিক বৈঠক করে ডক্টর শশী পাঁজা প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন রাখলেন, এবার কি আপনি বাংলায় বলবেন? ঘটনা হলো, বাংলাভাষী হলেই বাংলাদেশ বলে দাগিয়ে উড়িষ্যাসহ বিভিন্ন রাজ্য ও বাঙালিদেরকে আটক করা হচ্ছে বলে অভিযোগ উঠছে। এই নিয়ে দলগতভাবে প্রতিবাদ করেছে মমতার দল তৃণমূল। দুর্গাপুরে প্রধানমন্ত্রীর সভার আগে ঝোপ বুঝে কোপ মারতে ছাড়লেন না তৃণমূলের শশী পাঁজা। সাংবাদিক বৈঠক করে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র modi বিহার হয়ে বাংলায় ঢুকবেন, দুর্গাপুরে তার সভা রয়েছে, সেখানে সভা শেষ করে দিল্লি ফিরে যাবেন। এই বিষয়বস্তু হলো, বিগত দিনগুলোতে যখন প্রধানমন্ত্রী এসেছিলেন তখন তিনি বাংলাতে কথা বলার প্রয়াস করেছেন, আবার দিদিকে ও ডিডি ও ডিডি করতেন। এখন একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, এবার কি তিনি বাংলায় কথা বলবেন? শশী ব্যঙ্গ করে বলেন, বাংলা বলাটা তো অপরাধ, এটা আমরা বলছি না। বিজেপি শাসিত রাজ্যগুলিতে যারা আমাদের পরিযায়ী শ্রমিক, যারা বাঙালি বাংলা ভাষায় বলছেন, তাদের হেনস্থাই প্রমাণ করে দিচ্ছে। অকথ্য গালাগালি দিয়ে তাদের বিরক্ত করে অপদস্থ করা হচ্ছে, সেটাই তার প্রমাণ। এখন আমরা দেখতে পাচ্ছি সেটা অত্যাচারের পর্যায়ে চলে গেছে। মন্ত্রীর অভিযোগ, বাংলার সরকারকে না জানিয়ে পরিযায়ী শ্রমিকের কাউকে আগরতলা না হলে বাংলাদেশে পুশব্যাক করে দিচ্ছে। এটা কিন্তু ভারতের নাগরিক। তাহলে বাংলা ভাষাটা অপরাধ হলে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে এ আচরণ কেন হচ্ছে? modi র উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়ে শশী পাঁজা জানান, প্রধানমন্ত্রী আপনি কি দুর্গাপুরে আপনার ভাষণে বাংলা বলাটা অপরাধ কিনা সেটা একটু বুঝিয়ে বলবেন। বাংলার মানুষ সেটা শুনতে চায়। আপনি তো এখান থেকে আবার দিল্লি ফিরে যাবেন, ফিরে গিয়ে দেখুন না ওই বসন্ত কুঞ্জ কলোনিতে, জয় হিন্দ কলোনিতে, যেখানে পরিযায়ী শ্রমিকদের চরম হেনস্থা করা হচ্ছে, তাদের একবার খোঁজ নিয়ে দেখুন। দর্শক, আজকের এই modi র সভা প্রসঙ্গে শশী পাঁজার এই বাংলা নিয়ে খোঁচা ঠিক কতখানি যুক্তিযুক্ত, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।